নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
ছড়ায় নাই, যখন আগুনটা ছোট ছিল বা অল্প জায়গার ভিতর ছিল, তখন যদি ফায়ার সার্ভিস টিম ইউনিট, যখন ডিসপোজাল ইউনিট যদি সঠিকভাবে কাজ করতো এবং সঠিক সময় আসতো এবং ৮ নম্বর গেট থেকে ঢুইকা বিমান মাঠে যায় ওইখানে যদি আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো, তাই অবশ্যই 100% এটা নিয়ন্ত্রণ করা পসিবল ছিল।
বিমানবন্দরের ক্ষয়ক্ষতি ১ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, এটা অনুমান করা যাচ্ছে। দেশে একের পর এক ভয়াবহ অগ্নিকাণ্ড, মিরপুর, চট্টগ্রাম, এখন আবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। প্রশ্ন উঠেছে, এগুলো কি কেবল দুর্ঘটনা নাকি কোনো ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র হতে পারে? আজ আমরা বিশ্লেষণ করব সাম্প্রতিক এই আগুনের ঘটনাগুলোর পেছনের রহস্য। সকলেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। 14 অক্টোবর মিরপুরের শিয়ালবাড়িতে রাসায়নিক গুদামে ভয়াবহ আগুনে বহু মানুষের প্রাণ হারায়। 16 অক্টোবর চট্টগ্রামের ইপিজেডে একটি তোয়ালে কারখানা সম্পূর্ণ পুড়ে যায়। এই যে একের পর এক এই বড় বড় দুর্ঘটনা, এর পিছনের রহস্য কি? আর 18 অক্টোবর দুপুরে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, দেশের একমাত্র প্রবেশদ্বারে, এই বিমানবন্দরে কার্গো ভিলেজে আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। ফায়ার সার্ভিসের 37টি ইউনিট ঘন্টার পর ঘন্টা চেষ্টা করে রাত 10টায় আগুন নিয়ন্ত্রণ আনে। এসব ঘটনায় পুড়ে গেছে হাজার কোটি টাকার সম্পদ, হারিয়েছেন অসংখ্য মানুষ তাদের জীবিকা। সরকার ও নিরাপত্তা সংস্থার প্রতিক্রিয়া। অন্তর্বর্তীকালীন সরকার জানিয়েছেন, প্রতিটি অগ্নিকাণ্ড গভীরভাবে তদন্ত করা হচ্ছে। প্রশ্ন আপনাদের কাছে, এটা কি শুধু তদন্ত এতটুকুর ভিতরেই থাকবে, না এর কোনো শেষ পর্যন্ত সুরাহা হবে, না এর আসল কোনো তথ্য জানা যাবে কিনা? অতীতে আমরা এরকমের কোনো ঘটনা পাইনি যে এরকমের বড় বড় দুর্ঘটনার আসল কোনো তদন্ত হয়েছে। আমরা শুনতে পেরেছি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু এর কোনো নির্দিষ্ট কোনো বিষয় জানা যায়নি। যাই হোক, সরকার জানিয়েছেন যদি নাশকতা বা অন্তর্ঘাতের কোনো প্রমাণ মেলে তাহলে সরকার কঠোর পদক্ষেপ নেবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স গঠন করেছে 6 সদস্যের তদন্ত কমিটি। 5 কার্যদিবসের মধ্যে তাদের প্রতিবেদন দিতে বলা হয়েছে। রাজনৈতিক ও বিশ্লেষকদের প্রতিক্রিয়া। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই ধারাবাহিক অগ্নিকাণ্ডগুলো পূর্ব পরিকল্পিত এবং দেশকে অস্থিতিশীলতা করার ষড়যন্ত্র। তিনি জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামের আমির তিনিও ফেসবুক পোস্টের মাধ্যমে এর গভীরভাবে ষড়যন্ত্র এবং এর সুষ্ঠু তদন্ত করার আহ্বান জানিয়েছেন এবং তারা সাংগঠনিকভাবে এ বিষয়টিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র সংগঠক সারজিস আলমও ফেসবুকে লিখেছেন, এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তর অংশ। জ্যেষ্ঠ সাংবাদিক মেহেদী হাসান পলাশ তার ভেরিফাইড ফেসবুকের আইডিতে লেখেন, মাত্র 5 দিনের ব্যবধানে একের পর এক ভয়াবহ অগ্নিকাণ্ড। আমি কেন জানি এইসব ঘটনাকে স্বাভাবিকভাবে নিতে পারছি না। আপনাদেরও কি অস্বাভাবিক মনে হয় না? সর্বশেষ যে কথাগুলো আমরা বলতে চাই, দেশের বিভিন্ন স্থানে একের পর এক আগুনের ঘটনা নিছক দুর্ঘটনা না, নাকি দেশের সরকারকে ব্যর্থ করার উদ্দেশ্যে এই নাশকতা পরিকল্পিতভাবে চালিয়ে যাচ্ছে এক দল। এখন সময় এসেছে দ্রুত, স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সত্যকে উদ্ঘাটন করার। আপনাদের মতামত অবশ্যই জানতে চাই। তার আগে বলতে চাই যে ভারতের ইকোনমিক জোন বাতিল এবং চায়না থেকে J-10C যুদ্ধ বিমান ক্রয়, এগুলো ঘোষণা দেওয়ার পরেই বাংলাদেশের বিভিন্ন স্থানে এরকমের অগ্নিসংযোগ ঘটছে। আমরা স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেই এ বিষয়গুলো নিয়ে অনেক গবেষণা হয়েছে যে তারা আবার ফিরে আসার জন্য বা তারা বর্তমান সরকারকে ব্যর্থ করার জন্য বিভিন্ন রকমের তারা কার্যক্রম চালাবে, কিন্তু বর্তমান সরকার এর কোনো পদক্ষেপই নেয় নাই। বর্তমান সরকার স্বৈরাচার শেখ হাসিনার দোসরদের কোনো বিচার এই বাংলাদেশে করে নাই, যার কারণে আজকের বাংলাদেশের এই পরিস্থিতি। এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ দায় বর্তমান সরকারকেই নিতে হবে। তারপরে ইপিজেডের মতো একটা আবাসিক এলাকায় এরকমের একটা ভয়াবহ দুর্ঘটনা, যা 17 ঘন্টায়ও আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। তারপরে মিরপুরের যে আগুনগুলো রাসায়নিক কারখানায়, এটাও পরিকল্পিতভাবে। দেশের বৃহত্তম বিমানবন্দর, সেখানে এই অগ্নিসংযোগ 7 ঘন্টায় নিয়ন্ত্রণ আনতে পারেনি আগুনের, একদম পুড়ে খারখার হয়ে যাওয়ার পর আগুন নিয়ন্ত্রণে এনেছেন। এই হাজার হাজার কোটি টাকা যে লস, এটা শুধু দেশের মান সম্মান, দেশের ইজ্জত, দেশের নিরাপত্তা, হ্যাঁ, এগুলোর ভিতরে সব কিছু জড়িত। বাংলাদেশে হাজার হাজার গার্মেন্টস আছে, সেগুলো যদি 10টাও পুড়ে যায় তাতে যে ক্ষয়ক্ষতি না হয়েছে, বিমানবন্দরের এই যে অগ্নিকাণ্ডে তার চাইতে হাজার গুণ বেশি ক্ষয়ক্ষতি হয়েছে।
হাজার কোটি টাকার কাঁচামাল নষ্ট হয়ে গেছে, ফার্মাসিউটিক্যালের অনেক কাঁচামাল নষ্ট হয়ে গেছে, গার্মেন্টসের অনেক কাঁচামাল নষ্ট হয়ে গেছে, বাহিরের ফেব্রিক্সগুলো নষ্ট হয়ে গেছে। এগুলোর জন্যে সঠিক তদন্ত নয় শুধু, আগামী 24 ঘন্টার ভিতরে তদন্ত কমিটি গঠন করে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া উচিত আমি মনে করি। তাই আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ডিসুম ডিসুম ডিসুম। ও বাবা।